সোনারপুরের দক্ষিণ বিধানসভা কেন্দ্রের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে জোর গুঞ্জন চলছিল। এবার সেই বিতর্কে সরাসরি মুখ খুললেন বিধায়ক লাভলি মৈত্র। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, গোষ্ঠীদ্বন্দ্ব বলে যা ছড়ানো হচ্ছে সবই অপপ্রচার। লাভলি মৈত্রর অভিযোগ, বিরোধীরা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে পড়েছে বলেই এই ধরনের ভুয়ো খবর ছড়িয়ে বিভ্রান্তি তৈরির চেষ্টা করছেন। তিনি দাবি করেন, তৃণমূল পরিবার ঐক্যবদ্ধ এবং মানুষের কাজই তাদের একমাত্র লক্ষ্য। বিধায়কের বার্তা, ভোটের আগে মিথ্যে প্রচার চালিয়ে মানুষকে ভুল পথে চালাতে পারবে না বিরোধীরা।
এটা অবশ্যই অপপ্রচার, কিছু মানুষ শান্তি পায় এইসব অপপ্রচার করে, তাদের এটা স্বার্থসিদ্ধি বলতে পারেন, বা বিরোধীদের একটা একটা মানে রাজনৈতিক, যে তারা রাজনৈতিকভাবে পরাজিত এটা বলে তারা ওই আর কি রাজনৈতিকভাবে যে দেউলিয়া হয়ে গেছে সেই জায়গা থেকে তারা মানসিক শান্তি পায়। কিন্তু সোনারপুর দক্ষিণ বিধানসভায় গোষ্ঠী তো দূরের কথা, আমি তো বললাম আজকে মাত্র কুড়ি শতাংশ লোক নিয়ে আমরা এই মিটিং করলাম, আশি শতাংশ লোককে আমরা ডাকতেই পারিনি, হলে জায়গা খুব ছোট বলে। তাই এখনো পর্যন্ত সোনারপুর দক্ষিণ তৃণমূল কংগ্রেস যদি চায় একটা হরিনাভি মাঠ বা একটা সোনারপুর স্পোর্টিং মাঠ ভর্তি করে দেওয়াটা কোনো ব্যাপারই নয় তৃণমূল কংগ্রেস পরিবারের কাছে।
Bureau report, Sonarpur update.